আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে সুখবর সুখবর সুখবর, সবার জন্য সুখবর নিয়ে এসেছি। মাত্র দুইশো টাকা করে পেয়ে যাবেন শাড়ির কালেকশন, মাত্র দুইশো টাকা করে। আমার মানে অবিশ্বাস্য অফার, এরকম অফারে আমার মনে হয় না আপনারা কোনো দিন কোথাও পাবেন। এত কম দামে মাত্র দুইশো টাকা করে হচ্ছে শাড়ি দেওয়া হচ্ছে নিয়মেন সল্টে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আমি ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রামীণ চেকের, খুব সুন্দর করে গ্রামীণ চেকের আছে। এগুলো হচ্ছে কটনের, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আমি ওপেন করে দেখাবো না, আপনারা যখন অর্ডার করবেন তখন হচ্ছে যদি বলেন তখন আমি ওপেন করে দেখিয়ে দিব। আর এই যে মেরুন কালারের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে গ্রামীণ চেকের, এটা হচ্ছে গ্রামীণ চেকের, খুব সুন্দর করে হচ্ছে কাজ করা আছে। এই যে আঁচলে হচ্ছে খুব সুন্দর করে এভাবে করে টার্সেল দেওয়া আছে। দেন এটা আরেকটা কালার, এই যে এটা হচ্ছে আঁচলটা হচ্ছে লাল কালার আর ভিতরে হচ্ছে যেরকম সাদা কালার। এগুলো দুইশো টাকায় আসলে অবিশ্বাস্য অফার, আপনারা কোথাও আমার মনে হয় না দুইশো টাকায় শাড়ি পাবেন। দুইশো টাকায় শাড়ি এইভাবে কোথাও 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 পাবেন না, শুধুমাত্র ওমেন্স ওয়ার্ল্ড দিচ্ছে। এটা একটা, এটা হচ্ছে স্টেপের মধ্যে, এই যে এরকম স্টেপ, এরকম স্টেপের মধ্যে হচ্ছে এটা। এটা হচ্ছে আবার একটা পাড়ের মধ্যে, এই যে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। কাউকে গিফট করার জন্য, কেউ তো আর জানবে না যে এত রেঞ্জ কম, কাউকে গিফট করার জন্য আপনারা হচ্ছে নিতে পারবেন এরকম প্রোডাক্ট। এই যে একটা হচ্ছে, এটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, মাত্র দুশো করে। লাস্ট হচ্ছে এটা, পাড়ে কিন্তু খুব সুন্দর করে এভাবে করে ডিজাইন করা আছে। তো দুশো টাকা করে এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই শাড়িগুলো কিন্তু আবার রিপিট হবে না, এইটাই থাকবে, এইটা থেকে নিয়ে নেবেন, যারা নিতে চান এখান থেকে নিয়ে নেবেন। হোলসেল খুচরা একই প্রাইস, একই প্রাইস, এটা কিন্তু বাড়ানো যাবে না, কমানো যাবে না, সেম প্রাইস। দোকানে চলে আসবেন, নিয়মের সল, দোকান নং দুই বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।